Welcome friends, উচ্চ মাধ্যমিক 2025-এর সাথে যুক্ত সমস্ত ব্যক্তিবর্গকে কটা অন ডিউটি পাবেন সেই মর্মে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে আজকে 20 জানুয়ারি 2025 বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। হেড এক্সামিনার থিওরি পেপারে ম্যাক্সিমাম 21 দিন অন ডিউটি পাবেন। কাউন্সিলের সাথে মিটিংয়ের জন্য একদিন, উত্তরপত্রগুলি নেবার জন্য একদিন, উত্তরপত্র এক্সামিনারদের বিতরণ করার জন্য একদিন, উত্তরপত্র জমা নেবার জন্য ম্যাক্সিমাম আপনার দুটো ইনস্টলমেন্টের জন্য দুদিন, স্ক্রুটিনি কাজের জন্য ম্যাক্সিমাম 5 দিন এবং অনলাইনে নম্বর তোলার জন্য ম্যাক্সিমাম 5 দিন, বাড়ি থেকে উত্তরপত্রগুলি কাউন্সিল অফিসে জমা দেওয়ার জন্য একদিন এবং যদি পিপিআর পিপিএস বা তৎকাল পিপিআর পিপিএস এই সমস্ত কাজ থাকে তার জন্য ম্যাক্সিমাম 5 দিন। থিওরি পেপারের এক্সামিনার যারা ম্যাক্সিমাম 3 দিন অন ডিউটি পাবেন, খাতাগুলি নেবার জন্য একদিন এবং জমা দেওয়ার জন্য দুটি ইনস্টলমেন্টের জন্য দুদিন। থিওরি পেপারের স্ক্রুটিনিয়ার যারা ম্যাক্সিমাম 12 দিন অন ডিউটি পাবেন, স্ক্রুটিনি করার জন্য ম্যাক্সিমাম 4 দিন, অনলাইনের মার্কস আপলোডিংয়ের যদি এইচই তাদেরকে এনগেজ করে তার জন্য ম্যাক্সিমাম 5 দিন এবং total number of on duty issued to all the scrutineer should not be more than 6, অর্থাৎ 6 দিনের বেশি হবে না, এটাও এখানে বলে দেওয়া হয়েছে। যদি স্ক্রুটিনিয়ারদের পিপিআর পিপিএস কাজের জন্য নিযুক্ত করা হয় তার জন্য ম্যাক্সিমাম 3 দিন অন ডিউটি পাবে। Teacher member of DSC maximum 14 দিন পাবেন, সমস্ত পরীক্ষার দিনগুলি অর্থাৎ 11 দিন। তাছাড়া কাউন্সিলের সাথে মিটিংয়ের জন্য একদিন আর মিটিং উইথ ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন তার জন্য দুদিন। কাউন্সিল নমিনি টোটাল 11 দিন ম্যাক্সিমাম অন ডিউটি পাবেন সমস্ত পরীক্ষার দিনগুলি। এরপর যেটা বলা হচ্ছে, হেড এক্সামিনার, এক্সামিনার, স্ক্রুটিনিয়ার সমস্ত যারা এই কাজের সাথে যুক্ত থাকবে, যদি কোনো ছুটির দিন সেটা ন্যাশনাল অর স্টেট হলিডে অথবা সানডে হয়, অর্থাৎ ছুটির দিনে যদি কাজ করেন তার জন্য তাদেরকে স্পেশাল অন ডিউটি দেওয়া হবে, এটাও পরিষ্কার এখানে বলে দিয়েছে, যেটা নিয়ে অনেক ক্ষেত্রে বিতর্ক হয় এবং গত বছর থেকে মাধ্যমিকেও এই নিয়ম চালু করা হয়েছে। আচ্ছা, পাশাপাশি এক্সামিনার স্ক্রুটিনিয়ারদের অন ডিউটি ইস্যু করবেন হেড এক্সামিনার, হেড এক্সামিনারদের অন ডিউটি ইস্যু করবে ডেপুটি সেক্রেটারি অথবা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি রিজিওনাল অফিসের এবং teacher member DSC and council nominee তাদের অন ডিউটি ইস্যু করবে সংশ্লিষ্ট ডিআই বা এডিআই। পাশাপাশি এটাও বলা হচ্ছে আপনার ডেটস আদার দ্যান, আচ্ছা, যদি হেড এক্সামিনার কাউন্সিলের নির্ধারিত দিন ছাড়া অন্য কোনো দিনে এক্সামিনার বা স্ক্রুটিনিয়ারদের ইনভাইট করেন কাজের জন্য, সেটা বোর্ডের পরীক্ষার ডেটের সাথে ক্লাস হওয়ার জন্য বা অন্য কোনো এমার্জেন্সি তাড়াতাড়ির জন্য যদি আলাদা দিনে ডাকেন তো সেই দিন তিনি অন ডিউটি দেবেন। অর্থাৎ উচ্চ মাধ্যমিক 2025-কে কেন্দ্র করে সমস্ত ব্যক্তিবর্গ যারা যুক্ত রয়েছেন তাদের বিভিন্ন ক্ষেত্রে ম্যাক্সিমাম কটি অন ডিউটি পাবেন সেটা পরিষ্কার উল্লেখ করে দেওয়া হয়েছে এবং কোন ক্ষেত্রে বিকল্প দিনে অন ডিউটি পাবেন সেটাও পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। এই বিজ্ঞপ্তি বিস্তারিতভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।